আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ, একটু বড় হবে, বাট আমি চেষ্টা করেছি যতটুকু তথ্য উপাত্ত কালেক্ট করা যায়। খালেদা জিয়ার এমন দুর্দিনেও কেন সন্তান হিসাবে জনাব তারেকরহমান দেশে আসতে পারছেন না? আমাদের বাংলায় একটা কথা আছে, মার চেয়ে যখন মাসির দরদ বেশি হয় তখন বুঝতে হবে যে এখানে একটু ভেজাল আছে। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া সন্তান হিসাবে খালেদা জিয়ার প্রতি ওনার চেয়ে কোথাও না কোথাও, মানে দুনিয়াতে আর কারো বেশি খালেদা জিয়ার প্রতি ফিলিংস হইতে পারে না, বা যাদের হচ্ছে তাদের ভেতরের উদ্দেশ্যটা কি, এ নিয়ে কিন্তু সন্দেহ আছে। জনাব তারেকরহমান যেহেতু আম আদমি না, নিশ্চয়ই এমন কিছু আছে যেটার জন্য তিনি বাংলাদেশে আসতে পারছেন না। দেশের ভেতরে কোনো একটা ষড়যন্ত্র তত্ত্ব হয়তোবা আছে। সরকার যেমন বলছে তারেকরহমান দেশে আসতে চাইলে মাত্র একদিনে ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে, তারপরেও কেন আসছেন না? রাজনৈতিক কারণগুলোর বাহিরে একটা ছোট্ট ঝামেলা আছে। এই ছোট্ট ঝামেলাটা হচ্ছে, যদি তিনি এই মুহূর্তে একবার যুক্তরাজ্য থেকে বের হয়ে যান, তাহলে দ্বিতীয়বার যুক্তরাজ্যে ঢুকতে গেলে ওনাকে অনেক কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ধরেন তিনি বাংলাদেশে আসলেন, আসার পরে কোনো কারণে এখানের পরিস্থিতি প্রেক্ষাপট বদলাই গেল, কারণ এদেশে তো এমনই হয়, যারা খুব কাছের মানুষ থাকে আপনি দেখবেন যে তারাই তো মানুষকে বাস দেয়। এখন এই মুহূর্তে যে কে মিত্র কে শত্রু এটা অনেকটা বুঝতে কষ্ট হচ্ছে জনাব তারেক রহমানের, বা ওনাদের যারা টিম আছেন ভেতরের গল্প ওনারা জানেন। তো যদি কোনো রকম খারাপ সিচুয়েশন হয় তাহলে তিনি যদি ব্যাক করতে চান কোথায় ব্যাক করবেন? যেহেতু দীর্ঘদিন যাবৎ তিনি যুক্তরাজ্যেই বসবাস করছেন, সো তাকে যুক্তরাজ্যে ব্যাক করতে হবে। কিন্তু যুক্তরাজ্যে ব্যাক করতে গেলে যতটা সহজে বের হতে পারবেন ততটা সহজে আর তিনি ঢুকতে পারবেন না। এখন আসুন কেন দেখি তিনি ঢুকতে পারবেন না। আহ কারণ যতগুলো তথ্যসূত্র আমি ঘাটাঘাটি করলাম, তারেকরহমান বর্তমানে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় অর্থাৎ পলিটিক্যাল অ্যাসাইলামে তিনি অবস্থান করছেন এবং এই অবস্থানটা অনির্দিষ্টকালের জন্য এটা করার সুযোগ আছে। বলা হয়ে থাকে যে ইনডিফিনিট লিভ টু রিমেইন অর্থাৎ আইএলআর নিয়ে তিনি এই মুহূর্তে বসবাস করছেন। তার সঠিক বর্তমান অবস্থা নিয়ে বিভিন্ন সময় বাংলাদেশ সরকার এবং তার দল তারা বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন। তো রাজনৈতিক আশ্রয়ে তিনি যে সেখানে আছেন সেটা বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিএনপি উভয় পক্ষই এটা নিশ্চিত করেছে যে তারেকরহমান রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন এবং এর অংশ হিসাবে পাসপোর্ট ব্রিটিশ হোম অফিসে জমা দিয়েছিলেন। আর এটা নিয়ে আপনারা জানেন যে ওনার পাসপোর্ট এই মুহূর্তে মেয়াদহীন। সরকার তাকে ইমার্জেন্সি, যখন পৃথিবীর কোনো দেশে যখন কোনো বাংলাদেশি থাকে তখন তার যদি পাসপোর্ট হারাই ফেলে তাহলে তাকে দেশে আসার জন্য ট্রাভেল পাস ইস্যু করা লাগে। তো সরকার বলতেছে একদিনের মধ্যে ট্রাভেল পাস দিয়ে দিব, আপনি দেশে আসেন। কিন্তু এবার আসুন বাকি জিনিসগুলো, যে পলিটিক্যাল অ্যাসাইলাম যে ভিসাটা আছে এখানে কি কি সমস্যা হয় যদি আপনি একবার ওই দেশ থেকে বের হয়ে যান।
পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় হল আন্তর্জাতিক আইন অনুযায়ী এমন একটি সুরক্ষা ব্যবস্থা যার মাধ্যমে রাষ্ট্র এমন কোন ব্যক্তিকে আশ্রয় দেয় যিনি নিজের দেশে রাজনৈতিক নিপীড়ন, ভয়ভীতি বা নির্যাতনের শিকার হয়েছেন বা এমন পরিস্থিতির শিকার হওয়ার যুক্তিসঙ্গত ভয় পান। তো জনাব তারেকরহমান সেই ওয়ান ইলেভেন সরকারের সময় ওনার উপর যে টর্চার হয়েছে এটা তো সারা পৃথিবী দেখছে, ইন্টারন্যাশনাল নিউজগুলা প্রকাশিত হয়েছে। তো সেই জায়গা থেকে তিনি এই পলিটিক্যাল অ্যাসাইলাম যেটা মানে ভিসা, তিনি এটা পাইলেন। এই সুরক্ষা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হলো যে সকল ব্যক্তিরা জাতি, ধর্ম, জাতীয়তা, নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর সদস্যপদ বা রাজনৈতিক মতাদর্শের কারণে নিজের দেশে নিরাপদ বোধ করেন না, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। উনিশশো একান্ন সালের জেনেভা কনভেনশন এবং উনিশশো মানে সাতষট্টি সালের প্রটোকল রাজনৈতিক আশ্রয়ের মূল ভিত্তি। এই চুক্তিগুলোতে স্বাক্ষরকারী দেশগুলো আশ্রয় প্রার্থীদের অধিকার রক্ষা করতে হবে। এখন যখন আপনি ওই দেশ থেকে একবারের জন্য বের হইতে চাইবেন একবার, তখন হচ্ছে কি আপনি ওই দেশে আশ্রয় নিয়েছেন যে ভাই দেশে গেলে আমার প্রাণের হুমকি আছে, আমার পরিবারকে মাইরা ফেলতে পারে, আমারে মাইরা ফেলতে পারে, সো এরকম ইস্যু দিয়ে কিন্তু ওই দেশ আপনাকে আশ্রয় দিচ্ছে। যখন আপনি রিটার্ন যাচ্ছেন that means হচ্ছে আপনার ওই প্রেক্ষাপটটা আর নাই, আপনি এখন ভালো আছেন, আপনার পরিবেশ প্রেক্ষাপট পরিস্থিতি বদলাই গেছে, সুতরাং আপনি যাইতে পারেন। কিন্তু আবার যখন ব্যাকের কাজ লাগবে, সাথে সাথে যদি হয়, ইনস্ট্যান্টলি হয় যে তিনি গেলেন, তার পাসপোর্ট ওইভাবে রেডি করা হইতে পারলো না, বা আরো নানান ধরনের ঝামেলা থাকতে পারে। আবার ওনার তো এখনো পাসপোর্ট হয় নাই, উনি ট্রাভেল পাস ইস্যুতে আসবেন, ট্রাভেল পাস ইস্যুতে বিদেশ থেকে বাংলাদেশে যাওয়া যায়। বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকরা তাদের দেশের দূতাবাস যেটা ঢাকাতে আছে ওইটার মাধ্যমে তারা বাংলাদেশ থেকে বের হইতে পারবে, কিন্তু কোনো বাংলাদেশি বাংলাদেশ থেকে বের হইতে তার পাসপোর্ট লাগবে। এখন জনাব তারেক রহমানের একদিকে পাসপোর্ট নাই, ট্রাভেল পাস ইস্যুতে সরকার চব্বিশ ঘন্টার মধ্যে ওনারা দেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন ঠিকই, কিন্তু বাংলাদেশ থেকে বের হবেন কিভাবে যদি আল্লাহ না করুক পরিস্থিতিটা ভিন্ন কোনো কিছু থাকে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তো এই সকল কারণে জনাব তারেকরহমান বেসিক্যালি যেই সমস্যাগুলোর মধ্যে এটা একটা মেজর ফ্যাক্ট, সম্ভবত এটা একটা মেজর, আরো হয়তো ভেতরে অনেক ঘটনা আছে। তবে আমরা চাই তিনি যেভাবে হোক নিরাপদে বাংলাদেশে আসেন, আইসা ওনার মায়ের সাথে দেখা করেন, আর কোনো পরিস্থিতি তৈরি না হোক। তো এই হলো অবস্থা, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, বাকিটা আল্লাহ ভালো জানে, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, ষোলো বছর আগে প্রায় যখন আওয়ামীলীগ সরকার মাত্র সরকার গঠন করল, এর পরপরই পিলখানার সেই ঐতিহাসিক ঘটনা যে একদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সশস্ত্র বাহিনীগুলোর প্রধান দুইটা বাহিনী, এখানে যে ঘটনা ঘটল সেই ঐতিহাসিক পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাকাণ্ড, একদিনে আমরা অনেকগুলা বাংলাদেশের ট্যালেন্ট বলেন, মেধা বলেন, সাহসী বাঘের বাচ্চা বলেন, হারাই ফেললাম।
ওই দিনের যে ঘটনাগুলো ছিল, এখানে আওয়ামী লীগের তৎকালীন প্রেক্ষাপটে যে ভূমিকাগুলো ছিল তখন থেকে প্রশ্নবিদ্ধ ছিল। তো টানা আওয়ামীলীগ ক্ষমতায় এটা আস্তে আস্তে চাপা পড়ে গেছে যে কে আসলে এখানে মূল খলনায়ক, এটা নিয়ে মানুষের মধ্যে দীর্ঘ একটা সময় এটা নিয়ে একটা ইস্যু ছিল যে আসলে এখানে কি ঘটছে, কারা ঘটাইছে, কেন ঘটাইছে। বরাবরই এখানে টেকনিক্যালি যারা বিচক্ষণ মানুষ অথবা ভেতরের মানুষ সবাই বোঝার চেষ্টা করছেন যে এটা একটা সাজানো পরিকল্পনা ছিল। আজকে সেই ঐতিহাসিক বিডিআর হত্যাকাণ্ডের একটা তদন্ত প্রতিবেদন উঠে আসছে, আর সেই তদন্ত প্রতিবেদনে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে তদন্ত কমিশন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলার চেষ্টা করছেন যে সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের সবকিছুতে তারা হস্তক্ষেপ করে, ওই সরকারের অধীনে যখন কোনো রিপোর্ট হবে সেটাতে আওয়ামী লীগকেই দোষী করা হবে, এই রিপোর্টটা নিরপেক্ষ না। অলরেডি এটা নিয়ে একটা মন্তব্য আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয়েছে। কিন্তু জনগণের মধ্যে একটা বড় অংশ আসলে তারা কিন্তু কোথাও না কোথাও ভাবে সে ফজলে নূর তাপসের ভূমিকা, ওই সময় আরো কিছু যে জাহাঙ্গীর কবির নানকের ভূমিকা, কিছু মানুষ তাদের অ্যাক্টিভিটিস মানুষের কাছে সন্দেহজনক ছিল। আসুন তদন্ত কমিশন কি বলছে। আজকে বিডিআর বিদ্রোহের নামে যে ঘটনা ছিল, এই ঘটনার জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন একটা প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে আওয়ামীলীগ জড়িত এবং মূল সমন্বয়কারী হিসাবে ফজলে নূর তাপসকেই অভিযুক্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে এই প্রতিবেদন অলরেডি জমা দেওয়া হয়েছে। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান এবং অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই প্রতিবেদন জমা দেয়। তো এই সময় প্রধান উপদেষ্টা বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল, আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরাও মনে করি আপনারা যে তদন্ত করেছেন নিশ্চয় সেখানে শতভাগ নিরঙ্কুশ নিরপেক্ষ থেকে কোনো রাজনৈতিক প্রভাব দ্বারা প্রতিফলিত না হয়ে সঠিকটাই মানুষের কাছে নিয়ে আসেন। কারণ কেন, সরকার বদল হবে, এই সরকার তো পার্মানেন্ট না, ডক্টর ইউনূস আর তিন দিন, এরপরে বিএনপি আসবে, আবার কখনো আওয়ামী লীগ আসবে, এই ইনভেস্টিগেশনটাকে আবার কাউন্টার করবে, অ্যাপিল করবে, তখন যেন এরকম মনে না হয় যে আপনারা আবার প্রভাবিত হয়েছেন। তবে বাংলাদেশের রাজনৈতিক কালচার এটাই বলে যে কখনো আওয়ামী লীগ আসলে এই রিপোর্ট বাদ হয়ে যাবে, যারাই রিপোর্ট দিছে তারা দেশ ছেড়ে পালায় যাবে অথবা তাদেরকে গ্রেপ্তার করা হবে। এটা বাংলাদেশে হয়, না হলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো বলা হচ্ছে যে দুটি প্রক্রিয়ার দুটি প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা কাজটা করছে। কমিশনের প্রধান যিনি আছেন তিনি বলছেন তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ, ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব তারা বজায় রেখেছেন। সাক্ষীদের ডাকা হয়েছে, কারো কারো আট ঘন্টা পর্যন্ত তারা বক্তব্য শুনেছেন, যতক্ষণ ওই সাক্ষী বলতে চেয়েছে।
যারা তদন্তে জড়িত ছিল তাদের সঙ্গে কথা বলেছি, তাদের তদন্তের রিপোর্ট কালেক্ট করেছি, অন্যান্য এলিমেন্টও কালেক্ট করেছি। এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে, উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে কার কি ভূমিকা ছিল, কেন সেনাবাহিনী সেদিন দাঁড়িয়ে থাকলো, অ্যাকশনে গেল না। বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। এই কথাটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য। আমরা দেখলাম যে দীর্ঘ সময় ধরে একটা ঘটনা ঘটলো, সেনাবাহিনী কোনো অ্যাকশনে গেল না, এটা সবারই প্রশ্নবিদ্ধ করছে। তাহলে সেনাবাহিনীকে কারা রুখে রাখছিল? এখন কিন্তু এগুলাই সামনে আসতেছে। আহ বলা হচ্ছে যে সময় ফাইন্ডিংস সম্পর্কেও কমিশনের সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলছেন, এই ঘটনায় কিছু বাহ্যিক এবং প্রকৃত কারণ বের করেছে কমিশন। এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিল তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামীলীগ সরাসরি ভূমিকা রেখেছে। বিশ পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে। বের হওয়ার সময় সেই মিছিলে দুই শতাধিক মানুষ ছিল। পুরোটি ঘটনা সংগঠিত করার ক্ষেত্রে তৎকালীন আওয়ামী লীগের গ্রিন সিগন্যাল ছিল। এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে মিস্টার তালুকদার বলেন, প্রায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে তৎকালীন সেনা প্রধানেরও এটা নিয়ে দায় রয়েছে। আর এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও চরম ব্যর্থতা রয়েছে দাবি করেছেন। আর কিছু প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, কয়েকজন সাংবাদিকের ভূমিকাও অপেশাদার ছিল বলেও উল্লেখ করেন। ওই হত্যাকাণ্ডের সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, মানে তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে বাসভবন ছিল, যেসব বিডিআর সদস্যদের সাথে শেখ হাসিনা বৈঠক করেছে তাদের নাম, সঠিক পরিচয়, তথ্য সংরক্ষণ করা হয়নি। ভবিষ্যতে বাহিনীগুলো যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনার ভিকটিমরা যেন ন্যায় বিচার পায় সেজন্য কমিশন প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করেছে। এখন এটা মানুষের কাছে অনেক প্রশ্ন, এটা কানাঘোষা ছিল যেটার পিছনে আওয়ামী লীগের একটা প্রত্যক্ষ মদত ছিল, কারণ ওয়ান ইলেভেন সরকার অনেক কিছু করছে, আবার ভারত বাংলাদেশের রাজনীতিতে একটা হস্তক্ষেপ করে। এখন যেমন একটু পাকিস্তান করতেছে, এখন পাকিস্তানটাকে আমরা দেখছি, ভারতেরটাকে দেখছি, এগুলো চলে, আমরা বুঝি। তবে আমার মনে হয় দীর্ঘদিন মানুষের মধ্যে যে প্রশ্নগুলো ছিল সঠিক একটা তদন্ত রিপোর্ট হয়েছে, যেন ভবিষ্যতে এটাকে কেউ চ্যালেঞ্জ করলে সেই চ্যালেঞ্জে আবার পার পায় না যায়। তবে বাংলাদেশ বলে কথা, এখানে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরপরই পানির মতন যেমন ওনার মামলা ঝরে গেছে, গ্রামীণ ব্যাংকের সব ঝরে গেছে, ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ হয়ে গেছে। তো এটা কেমনে হইলো? উইথিন এ মোমেন্ট হয়ে গেল, কারণ তিনি ক্ষমতার সর্বোচ্চ চেয়ারে। তো এই দেশ তো অদ্ভুত এক দেশ, এখানে ভবিষ্যতে আবার আওয়ামীলীগ আসার সম্ভাবনা দেখা দিলে দেখা গেলো যে এই রিপোর্ট বদলাই গেল, যে না এই সরকার চাপ টাপ দিয়া, এরকম কিন্তু বাটে বলে সবাই এরকমই বলে। কিন্তু আমরা চাই অন্তত কিছু, এটা ন্যাশনাল ইস্যু, প্রকৃত সত্য ঘটনা যে কোনো সরকার যুগের পর যুগ যেন সেটা হাতে হাত দিতে না পারে, এমন একটা নিশ্চয় রিপোর্ট হয়েছে। ভালো থাকুন, আসসালাম।